হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। প্রতিদিনই বিভিন্ন কোম্পানির প্রকাশিত চাকরি সার্কুলারের ভিডিও আকারে বন্ধুরা আমার চ্যানেলে আমি প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার জন্য, আপনার বোঝার সুবিধার জন্য। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, সেখান থেকে আপডেট চাকরি দেখে আপনার প্রিয় অথবা আপনার পছন্দের চাকরিটিকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আমার এই ভিডিও বন্ধুরা দেখার মাধ্যমে। আমার এই ভিডিওতে আমি আপনার প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সঠিক এবং সুন্দরভাবে প্রেজেন্ট করে থাকি। তারই ধারাবাহিকতায় বন্ধুরা আজকে আমরা আলোচনা করব Matador electric and electrical সম্প্রতি তারা একটি মার্কেটিং কাজের জন্য সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Matador তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী কি, এবং একজন প্রার্থীকে বা একজন ক্যান্ডিডেটকে তারা মাসে যে পরিমাণ স্যালারি অথবা বেনিফিট প্রদান করবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং বন্ধুরা পাশের বেল বাটনটি অন করে দেবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Matador লাইট অন অ্যাক্সেসরিজে তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে তারা বলেছে Matador গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Matador ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স লিমিটেডের জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক লোকবল তারা নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমিক নম্বর 1-এ রয়েছে Sales Officer বা এসও। এই কোডে তারা বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। এই কোডটিতে পদ সংখ্যা রয়েছে 30 জন, অর্থাৎ Sales Officer কোডে ম্যাটাডোরে এখানে 30 জন ক্যান্ডিডেট তারা নিয়োগ প্রদান করবে। আর Sales Officer এই পদের চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass হতে হবে। অভিজ্ঞতার কথায় তারা এখানে উল্লেখ করে দেয় যে ইলেকট্রিক কোম্পানিতে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তো বন্ধুরা, তারপরে আমরা দেখতে পাচ্ছি টেরিটরি সেলস ম্যানেজার বা TSM সংক্ষেপে যাকে বলা হয়, এই পদেও আপনাকে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং টেরিটরি বা TSM পদে তারা 10 জন ক্যান্ডিডেটকে এখানে নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতার কথা তারা এখানে উল্লেখ করেছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক, তবে BBA, MBA, marketing এর ডিগ্রিধারীকে বিশেষ অগ্রাধিকার তারা প্রদান করবে। অভিজ্ঞতার কথা এখানে তারা উল্লেখ করে দিয়েছে ইলেকট্রিক কোম্পানিতে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা ও TSM পদে ন্যূনতম 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে TSM এই পদটিতে। তো বন্ধুরা, তারপরে আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি ডিভিশনাল সেলস ম্যানেজার বা DSM। এই পদের ক্ষেত্রে তারা বেতন আলোচনা সাপেক্ষে রেখেছে। এখানে আমি 3টি পদে তারা লোক নিয়োগ করবে, সবগুলো পদে তারা বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। আর DSM পদে তারা 4 জন ক্যান্ডিডেট বন্ধুরা নিয়োগ প্রদান করবে।
শেখানোর যোগ্যতার কথা এখানে উল্লেখ হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় করতে ন্যূনতম স্নাতক, তবে বিবিএ, এমবিএ, মার্কেটিং এবং বিদ্যুতায়িতের বিশেষ অগ্রাধিকার তারা প্রদান করবে। উল্লেখ করেছে একটি কোম্পানিতে কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতা ও ডিএসএম পদে ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা তারা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা তারা এখানে উল্লেখ করেছে। যোগ্যতা অনুযায়ী আকর্ষণীয় মাসিক বেতন তারা প্রদান করবে, মোবাইলের ভাতা প্রদান করবে এবং সময় উপযোগী টিএ ডিএ পলিসি তাদের রয়েছে। বাস্তবসম্মত মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রার উপর তারা কমিশন প্রদান করবে এবং দক্ষতার ভিত্তিতে পদোন্নতি রয়েছে। দুটি উৎসব ভাতা এবং বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও নানান পেশা উন্নয়নের সুযোগ তারা এখানে রেখেছে। তো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে আবেদন করার নিয়ম। আবেদনের নিয়মের কথা এখানে উল্লেখ করেছে আগ্রহী এবং যোগ্য প্রার্থীগণকেও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনাকে জীবন বৃত্তান্ত প্রয়োজন কপি প্রয়োজন করবে, শিক্ষাগত যোগ্যতা নিয়ে অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র নিম্নোক্ত ঠিকানায় আগামী 10ই মে 2025 তারিখের মধ্যে কুরিয়ার অথবা ইমেল করার জন্য তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যারা উল্লেখিত এই তিনটি পদে এখানে অ্যাপ্লাই করবে, পদগুলো হচ্ছে sales officer, territory sales manager এবং ডিভিশনাল সেলস ম্যানেজার। এই পদটিতে আপনাকে আগামী 10 মে 2025 তারিখের মধ্যে কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে যদি আপনি কুরিয়ারের ক্ষেত্রে খামের উপরে এবং ইমেলের ক্ষেত্রে সাবজেক্ট লাইনে অবশ্যই আপনাকে পদের নাম বন্ধুরা উল্লেখ করতে হবে। তো এখানে কুরিয়ার পাঠানোর ঠিকানাটা তারা বলে দিয়েছে, মানব সম্পদ বিভাগ, Matador electrical and electronics limited, 102 Azimpur road, Dhaka 1205, Bangladesh. তারা এখানে ইমেল নাম্বার প্রদান করেছে, যারা এখানে ইমেল করবে তারা career@matador.com এই মেল অ্যাড্রেসে আপনারা আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠাতে পারেন। তবে শর্ত হচ্ছে বন্ধুরা একটাই, মেইলের ক্ষেত্রে মেইলের সাবজেক্ট লাইনে আপনার পদের নাম উল্লেখ করব এবং কুরিয়ারের ক্ষেত্রে আপনার খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের Matador electrical and electronics লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা আপনারা আমার আসলে কোন কোন পজিশনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে বন্ধুরা জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে অন্য কোনো ভিডিওকে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।